স্প্যানিশ জায়ান্ট Barcelona এখনও তাদের গ্রীষ্মকালীন সাইনিং দানি ওলমোকে মৌসুমের দ্বিতীয়ার্ধের জন্য নিবন্ধন করতে পারেননি, যা ক্লাবের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। বার্সেলোনা জানুয়ারির মধ্যেই ওলমোকে নিবন্ধন করতে ব্যর্থ হলে তার চুক্তির একটি ধারা অনুযায়ী তিনি বিনামূল্যে ক্লাব ছাড়ার সুযোগ পাবেন। olmo আরবি লাইপজিগ থেকে আসার পর মৌসুমের প্রথম দুটি ম্যাচ খেলতে পারেননি, কারণ তখনও তিনি নিবন্ধিত ছিলেন না। তাকে নিবন্ধন করার অনুমতি দেওয়া হয় যখন আন্দ্রিয়াস ক্রিস্টেনসেন চোটের কারণে জায়গা হারান। বার্সেলোনার আর্থিক সমস্যার কারণে olmo শুধুমাত্র এক মৌসুমের জন্য চুক্তি স্বাক্ষর করতে রাজি হন এবং প্রথম মৌসুমের জন্য নিবন্ধিত হওয়াতেই সম্মতি দেন। এবার পালমাসের কাছে বার্সার হার পরবর্তী সময়ে তার চুক্তিতে একটি নতুন ধারা যুক্ত হয়। বার্সা তাকে বছরের বাকি সময়ের জন্য নিবন্ধন করলেও চুক্তিতে একটি শর্ত যোগ করা হয়, যদি ভবিষ্যতের কোনো ট্রান্সফার উইন্ডোতে তিনি নিবন্ধিত না হন তাহলে তিনি বিনামূল্যে অন্য কোনো ক্লাবে যোগ দিতে পারবেন। জানুয়ারিতে ওলমোকে মুক্তি দেওয়ার কোনো পরিকল্পনা কারো নেই। বার্সেলোনা তাদের আর্থিক সংকট সমাধানে কাজ করছে এবং ক্যাম্প ন্যুতে ভিআইপি বক্স বিক্রির মাধ্যমে নতুন অর্থ আনার চেষ্টা করছে। এদিকে dani olmo পুরোপুরি বিশ্বাস করেন যে বার্সা শিগগিরই এই সমস্যার সমাধান করবে, তবে এটি ক্লাবের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি পরিস্থিতি যা দ্রুত সমাধান প্রয়োজন।